বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার হান্ডার, এটা 5 ইঞ্চি সেলের হান্ডার। এটা অটো ছাড়া, এটা বারবার হাত দিয়ে মানে আপনার খোলটা গাবলাতে পড়তেছে এবং আবার তুলে দিতে হয়। এটা অটো করা যাবে। যারা নতুন সরিষা ভাঙ্গার মেশিন যারা নিতে চান, যেমন আপনি যদি তেলের ব্যবসা করতে চান তাহলে আপনার এদের দেখেন এই তেলে কোনো গাত আসবে না। আর সাধারণত হান্ডারে একটু গাত আসে, ঘোলা আসে, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যায়। এটা বগুড়া সদর, কাহালু রোড, কৈশোর বাজার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে সকল রকমের সরিষা ভাঙ্গার মেশিন আমাদের এখানে পাওয়া যায়। হামার মেশিন এবং স্পেলার, তারপরে আপনার ধানের হলার, এগুলো সব কিছুই আমাদের এখানে এবং আমরা নিজেরাই তৈরি করি। এটা আমার দোকানের পাশে একটা মেল এখানে বসান আছে, আরও দুই একটা মেল বসান আছে আমাদের ওয়ার্কশপের সাথে। আমার যেখান যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নিয়মিত ভিডিও ছাড়লে আপনারা সব কিছু ভিডিও পান এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এটা ভিতরে 5 ইঞ্চি সেল। এই সেলটা আমরা তৈরি করি জাহাজের এবং হাইড্রোলিকের শ্যাপ দিয়ে। এই এখানে কোনো আমরা জোড়াতেই নাই, একদম আমান শ্যাপ এনে আমাদের এই সেলটা তৈরি করা হয়। আর এতে পেনিয়ম দেখতেছেন, পেনিয়ম ঢালাইও আছে এবং মাইল স্টিল মানে কার্বন স্টিলও পেনিয়ম আছে। আপনারা যেটা নিতে চান আমরা সেটাই দিতে পারবো। ঢালাই পেনিয়মেরটা আপনার একটু টিকসই কম করবে, ওটা দাঁত ভেঙে দেবে, খাইয়ে দেবে। আর কার্বন স্টিল পেনিয়মটা অনেক টিকসই পেনিয়ম, যারা সম্বন্ধে বোঝেন জানেন তারাই সব বুঝতে পারবেন।
এখানে ভিজা চাউল এবং শুকনো চাউল গুঁড়া করা মেশিন এটা দেখতেছেন। আর এখানে যে মোটরটা লাগানো আছে, এই এক মোটর দিয়ে ওরা মানে দুটা চালায়। আপনি এই মেশিনগুলো ডাইরেক্টও চালাতে পারবেন, যদি লাইন শ্যাপ থাকে এবং লাইন শ্যাপ দিয়েও চালাতে পারবেন। আর এই যে খোলটা যে পড়তেছে দেখতেছেন, আমাদের এটা অটো আছে, এই খোলটা পরে আবার গাবলা দিয়ে তুলে দিতে হচ্ছে। আর অটো করলে আপনার এই গাবলা দিয়ে আর তুলে দেওয়া লাগবে না, অটোমেটিক খোল উঠে যাবে। আমরা অটো করি এবং অটো ছাড়াও করি। এখন অনেকে অটোটাই বেশি পছন্দ করে। যেমন আপনাকে মেলে যদি দুই তিনটা মেশিন থাকে, তার লোকজন হয়তো দুইজন লোক রাখলেন। আর অটো থাকলে একজন লোকই আপনি তিন চারটা মেশিন চালাতে পারবি। সরিষা ঢেলে দিল, দিয়ে আরেকটা মেশিনে দেখলো, ওটা ঢেলে দিয়ে ধরেন যে সর্বোচ্চ 10 কেজি সরিষা ভাঙতে 8 মিনিট থেকে 9 মিনিট সময় লাগে। একবারে 20 কেজি ঢেলে দিলে দেখা যাচ্ছে যে 18 মিনিট সময় লেগেছে, অন্য কোনো কাম আপনি করতে পারলেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা এই মেশিনের সম্বন্ধে এবং সরিষা ভাঙ্গার যাবতীয় আমাদের সব মেশিনই আমরা তৈরি করি। আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে এবং মেশিন ভালো দিতে। আপনারা যেরকম চাবেন আমরা সেরকমই বানিয়ে দেবো, কোনো সমস্যা না। মাল সব কিছু নতুন পাবেন। এখানে জাহাজের প্লেট এবং শিট অ্যাঙ্গেল ব্যবহার করা হয়।
জানি না আপনাদেরকে আমি ঠিক মতন বোঝাতে পারছি কি না, আমি ওইরকম বক্তা না। আপনাদের মাঝে কথা বলতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ জ্ঞানে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।